নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয় রীতিমতো ঝড়ের বেগে বের হয়ে যাচ্ছিলেন ফতুল্লার মাঠ থেকে। বাইরে অপেক্ষারত ভক্তরা ছবি তোলার জন্য তাদেরকে ঘিরে ধরতে শুরু করে দিয়েছে। অবস্থা বেগতিক দেখে জার্সি দিয়ে কোনো মতে মুখ লুকিয়ে শান্ত খুঁজতে গেছেন নিজের গাড়ি। খুঁজে পেয়েই তাড়াহুড়ো করে উঠে পড়েছেন সেখানে। হৃদয়ও এসে উঠে পড়লেন তার পেছন পেছন। অন্যদিকে তখন ছবি তোলার আশায় আফিফ হোসেনের হাত ধরে টানাটানি করে রীতিমতো পেরেশান করছিলেন ভক্তরা। তাতে বেশ বিরক্ত হয়েছেন এই ক্রিকেটার। এরপর তিনিও দ্রুত পায়ে একই গাড়িতে উঠে বসেছেন। সবাইকে নিয়ে এই প্রাইভেট কার ছুটেছে গন্তব্যে। কিন্তু তাদের এত তাড়াহুড়োর কারণ কি? কোথায় যাচ্ছেন তারা? শান্ত, হৃদয়, আফিফদের এত তাড়া চট্টগ্রামের বিমান ধরার জন্য। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ তাদের ফ্লাইট উড়াল দেবে সাগরিকার উদ্দেশ্যে। ছাব্বিশ তারিখ থেকেই জিম্বাবুয়ে সিরিজের আগে তিন দিনের প্রস্তুতি ক্যাম্পে অংশগ্রহণ করবে ক্রিকেটাররা। নারায়ণগঞ্জের ফতুল্লায় ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই তাই এই ক্রিকেটাররা ছুটেছেন মাঠ থেকে। তাড়াহুড়োর এই পর্ব শুরু হয়ে গিয়েছিল ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই। গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে দারুণ ব্যাটিং করে ম্যাচ সেরাও হয়েছেন শান্ত। সেই পুরস্কার গ্রহণ করে ফেরার তাড়া যখন তার ওপরে, তখনও সেলফি শিকারীদের কবলে পড়েন জাতীয় দলের ক্যাপ্টেন।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
যথাসম্ভব তাড়ার ওপরে থেকেই সেই আবদারগুলো মিটিয়েছেন। কেউ পেয়েছেন, কেউ আবার পাননি। শুধু শান্তরা নন, লিটন দাস, মোহাম্মদ সাইফুদ্দিনরাও আছেন জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্পে। তারাও মাঠ ছেড়েছেন তড়িৎ গতিতে। ঢাকা প্রিমিয়ার লিগের ব্যস্ত সূচি শেষ হওয়ার পর শুধু আবাহনী থেকেই আট দশ জন ক্রিকেটার চলে যাচ্ছেন ন্যাশনাল টিমের টেন্টে। তবে তার আগে ইতোমধ্যেই সবার উপরে থেকে অঘোষিত চ্যাম্পিয়ন হয়ে গেছে আবাহনী লিমিটেড। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
বলা না ক্যামেরা। ক্রেজ দুইজন বাইরে হইতেছে ক্রেজ।
ইমন কথা কইতে কইতে ভাই আমার গলায় ব্যথা।